হ্যালো এভরিওয়ান, আপনাদের সবাইকে স্বাগত জানাই আমার নতুন চ্যানেলে, যার নাম মনের কথা। এই প্ল্যাটফর্মটা আমার কাছে শুধু একটি চ্যানেল নয়, এটি এমন এক জায়গা যেখানে আমরা তুলে ধরি সেই সব অসম্পূর্ণ অব্যক্ত অনুভূতি, যেগুলো ভিড়ের মাঝেও কারো কাছে বলতে পারি না। জীবনের পথে চলতে চলতে প্রেম, বন্ধুত্ব কিংবা সম্পর্কের টানাপোড়েন অনেক গল্পই আমাদের ভিতরে গভীর ছাপ ফেলে যায়। কিছু স্মৃতি কষ্ট দেয়, কিছু আবার চুপি চুপি এনে দেয় এক চিলতে হাসি। মনের কথাতে আমি শোনাব আপনাদেরই পাঠানো জীবনের সত্যি গল্প, যেগুলো আপনাদের অন্তরের গভীরে রয়ে গেছে এখনও। এখানেই আমরা একসঙ্গে ভাগ করে নেব সেই লুকিয়ে থাকা মনের কথা। মনের কথায় আজ আমাদের প্রথম সফর, আর প্রথম দিনেই আপনাদের সঙ্গে পরিচয় করাতে চাই এমন একজনকে যিনি অনেক সাহস করে নিজের জীবনের এক অত্যন্ত ব্যক্তিগত অধ্যায় আমার কাছে পাঠিয়েছেন। আপনাদের মধ্যেও যদি কেউ থাকেন যাদের মনে লুকিয়ে আছে কোনো অভিজ্ঞতা, কোনো ফেলে আসা প্রেম, ভুলতে না পারা কোনো মুহূর্ত বা এমন কিছু যা এখনও মনকে ভারাক্রান্ত করে রাখে, এবং যদি চান সেই গল্পটা অনেকের সঙ্গে ভাগ করে নিতে, তাহলে নিশ্চিন্তে আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। আপনাদের মনের কথা আমার কণ্ঠে পৌঁছে যাবে হাজারো মানুষের কাছে। যোগাযোগের জন্য আমার ইমেল আইডি ডেসক্রিপশনে দেওয়া আছে, সেখানে আপনারা নিজেদের গল্প পাঠাতে পারেন। ইচ্ছে হলে আপনাদের নাম পরিচয় প্রকাশ করব, আর চাইলে সম্পূর্ণ গোপন রাখব। আজকের এই বিশেষ গল্পটি আমাকে পাঠিয়েছেন স্নেহা। এই নামটা হয়তো আজ থেকে মনের কথার অসংখ্য শ্রোতার কাছে পরিচিত হয়ে উঠবে। তিনি আমাকে পাঠিয়েছেন তার এক গভীর ভালোবাসার গল্প, যার শেষটা বেদনাময় বিচ্ছেদে থেমে গেছে। এই স্মৃতি তাকে আজও কাঁদায়। তাই তার অনুরোধ, আমি যেন তার এই মনের কথা আপনাদের সবার কাছে পৌঁছে দিই। উত্তর ২৪ পরগনার এক ছোট্ট শহরতলিতে স্নেহার বাড়ি। ইংরেজিতে স্নাতক স্তরের ছাত্রী তিনি। শান্ত, সংযত, একটু ইন্ট্রোভার্ট স্বভাবের। বই পড়তে ভালোবাসেন, কিন্তু মানুষের সঙ্গে খুব সহজে মিশতে পারেন না। তার চিঠি পড়তে পড়তে অনুভব করলাম কত যত্ন আর সতর্কতা নিয়ে তিনি নিজের অনুভূতিগুলো তুলে ধরেছেন। তিনি আরও লিখেছেন, যদি তার লেখায় কোনো ত্রুটি থাকে তাহলে যেন আমি নিজের মতো করে তা ঠিক করে দিই। স্নেহার কথায়, এই ঘটনাই তার জীবনের প্রথম আর হয়তো শেষ প্রেম। এবং তিনি লিখেছেন, দাদা, আমি জানি না আপনি আদৌ আমার এই চিঠিটা পড়বেন কিনা, কিন্তু মনটা একটু হালকা করতে চাই। আমার গল্পটা হয়তো খুবই সাধারণ, কিন্তু এর ভেতরের যন্ত্রণাটা শুধু আমার নিজের। সবকিছু শুরু হয়েছিল লকডাউনের সময়। আমরা সবাই তখন বাড়িতে বন্দি, চারদিকে অদ্ভুত একটা স্থবিরতা। আমি তখন উচ্চ মাধ্যমিক দিয়ে কলেজে ভর্তির অপেক্ষায়। দিনের পর দিন অনলাইন ক্লাস, পরিচিতির মধ্যে শুধু ফোনের গ্যালারির কিছু ছবি, এই নিয়েই কাটছিল সময়। একটা নির্জনতা ভালো লাগলেও মনেই যেন একটা শূন্যতা জমেছিল। এক বিকেলে হঠাৎই আমি যুক্ত হলাম সোশ্যাল মিডিয়ায় পুরনো বন্ধুদের খোঁজ একটা গ্রুপে। শুধু দুদণ্ড কারো সঙ্গে কথা বলার ইচ্ছে থেকেই সেখানেই পরিচয় অর্ণবের সঙ্গে। অর্ণব আমার থেকে এক বছরের বড়, গ্র্যাজুয়েশনের ফাইনাল ইয়ারে পড়ত। বাড়ি শিলিগুড়ির কাছাকাছি একটা গ্রামে। সাধারণত হোস্টেলেই থাকে, কিন্তু লকডাউনে তখন বাড়িতেই। প্রথম প্রথম দুজনের মধ্যে খুব সাদামাটা হাই হ্যালোর আলাপ হতো, কিন্তু দেখলাম দুজনেরই পছন্দ পুরনো বাংলা গান, পুরনো সিনেমা। সেই মিল যেন দুজনকে এক অদ্ভুত সখ্যতায় জুড়ে দিল। দাদা, খুব দ্রুতই অর্ণব আমার খুব কাছের মানুষ হয়ে উঠল। সকালে ঘুম ভাঙতেই ওর একটা মেসেজ, কেমন আছো, ঘুম ভাঙল? হয়ে যেত আমার সারাদিনের টনিক। দিন গড়িয়ে রাত গভীর হলেও আমাদের গল্প থামত না। একঘেয়ে লকডাউনের দিনগুলো অর্ণবের কথা, ওর ভয়েস নোট, ওর গান আর কবিতায় রঙিন হয়ে উঠত। ওর কথা বলার একটা আলাদা উষ্ণতা ছিল, ছোট ছোট জিনিসেও আনন্দ খুঁজে নেওয়ার ক্ষমতা, সবকিছুই আমাকে টানত। 2 মাস ধরে আমাদের সম্পর্ক ছিল পুরোপুরি ভার্চুয়াল। আমরা একে অপরকে দেখিনি, ভিডিও কলেও না, শুধু শব্দ আর লেখা। এতেই যেন গড়ে উঠছিল একটা নরম নীরব প্রেম। এক রাতে চাঁদ দেখতে দেখতে আমি ওকে জিজ্ঞেস করলাম, অর্ণব, তুমি কি সত্যিই আমাকে ভালোবাসো? ও খুব শান্ত গলায় বলল, ভালোবাসা বলতে আমরা যা ভাবি হয়তো সেটা এখনো হয়নি, কিন্তু তুমি ছাড়া আমার একটা দিনও কাটে না। তোমাকে দেখতে চাই, তোমার সঙ্গে একটা নতুন জীবন কল্পনা করা শুরু করে দিয়েছি। এটাকে তুমি কি বলবে জানি না, তবে আমার কাছে এটাই সত্যি। সেদিন আমি শুধু হাসলাম, কিন্তু ভেতরে ভেতরে বুঝলাম আমার মনটা পুরোপুরি বাধা পড়ে গেছে এই মানুষটার সঙ্গে। সেই রাত থেকেই অর্ণব আর আমার সম্পর্ক শুধু কথার বা সময় কাটানোর ছিল না, এটাই আমার সত্যিকারের মনের কথা হয়ে উঠেছিল। কিন্তু দাদা, এর পরেই আসে সেই বাঁক, সেই মোড়, যেটা না এলে হয়তো এই চিঠিটাই লিখতে হতো না। আমাদের সেই রঙিন ভার্চুয়াল স্বপ্নের আড়ালেই লুকিয়েছিল এক কঠিন বাস্তব, যেটা প্রথমে আমিও জানতাম না, অর্ণবও নয়। একদিন সন্ধ্যায় অর্ণব খুব অদ্ভুত একটা কথা বলল। ওর কণ্ঠে প্রথমবার একটা অজানা দ্বিধা টের পেলাম। ও বলল, স্নেহা, তোমাকে একটা কথা বলবো, শুনলে হয়তো ভুল বুঝবে, কিন্তু লুকিয়ে রাখতে চাই না। আমার মনে কেমন একটা অজানা দুশ্চিন্তা ঢুকে গেল। আমি জিজ্ঞেস করলাম, কি হয়েছে অর্ণব, কিছু কি সমস্যা? ও কয়েক সেকেন্ড চুপ থাকল, তারপর বলল, স্নেহা, আমার বিয়ের কথা ঠিক করা আছে। আমার হাত ঠান্ডা হয়ে গেল। ফোনটা কাঁপতে লাগল, নাকি আমি কাঁপছিলাম বুঝতেই পারছিলাম না। আমি কিছুক্ষণ চুপ করে রইলাম। তারপর সামহাউ হাসতে হাসতেই বললাম, মজা করছো? তুমি তো জানো এভাবে প্র্যাঙ্ক করলে আমি ভয় পাই। ও বলল, না স্নেহা, এটা মজা নয়। তারপর ধীরে ধীরে সব বলল। ওর বাড়িতে তখন প্রবল আর্থিক চাপ। অর্ণবের বাবা অসুস্থ, চাকরি ছিল না। গ্রামের আত্মীয়রা মিলে ওর জন্য একটা ভালো পরিবারের মেয়ের সঙ্গে প্রস্তাব পাঠায়। মেয়ের পরিবার সচ্ছল, অর্ণবের পড়াশোনা শেষ হলে চাকরির সুযোগও করে দেবে এমন আশ্বাসও দেয়। অর্ণবের বাবা মা সেই প্রস্তাবে জোর দিয়ে রাজি। অর্ণব বলল, আমি প্রথমে অস্বীকার করেছিলাম, কিন্তু আমার বাবাকে হাসপাতালের বিছানায় দেখে বুঝলাম আমি পারব না তাদের কষ্ট বাড়াতে। তুমি বুঝবে স্নেহা, প্লিজ। আমি জানতাম না তোমাকে জীবন থেকে আলাদা করার মতো কথাগুলো কোনোদিন বলতে হবে। দাদা, আমি যেন পাথরের মতো হয়ে গেলাম। চোখ দিয়ে জল গড়িয়ে পড়ছিল, কিন্তু কথা বের হচ্ছিল না। একটা মানুষ যাকে প্রতিদিন সকাল রাতে নিজের জীবনের অংশ মনে করতাম, সে আজ আমাকে জানাচ্ছে আমাদের ভবিষ্যৎ বলে কিছুই নেই। সেই রাতে আমি শুধু একটা কথাই বলেছিলাম, অর্ণব, তুমি যদি সত্যিই আমাকে ভালোবাসো, একবারও কি ভাবলে না আমার কি হবে? ওর কণ্ঠ ভেঙে গিয়েছিল। বলেছিল, আমি তোমাকে হারাতে চাই না, কিন্তু কিছু হারানো আমাদের নিয়ন্ত্রণে থাকে না স্নেহা। এরপরও কয়েকদিন আমরা কথা বলেছিলাম। ও আমাকে বুঝিয়েছিল যে সে ভালো নেই, আমি তাকে বুঝিয়েছিলাম যে আমিও নেই। কিন্তু তারপর একদিন সকালে ঘুম থেকে উঠে দেখলাম অর্ণব আমার নম্বর, হোয়াটসঅ্যাপ সব জায়গা থেকে সরে গেছে। কোনো ব্যাখ্যা নেই, কোনো বিদায় নেই, কিছুই নেই, শুধু একটা শূন্যতা। আমি জানতাম এটা ওর শেষ চেষ্টা আমাকে ভুলে যেতে সাহায্য করার জন্য। কিন্তু আমি দাদা, আমি পারিনি। আজও মাঝরাতে ঘুম ভেঙে গেলে মনে হয় ফোনটা বেজে উঠবে, একটা ভয়েস নোট আসবে, অর্ণব বলবে, কেমন আছো স্নেহা? কিন্তু বাস্তব খুব কঠিন। ও নিশ্চয়ই এখন অন্য কারো সঙ্গে নতুন জীবন শুরু করেছে। আর আমি শুধু এটাই ভাবি, সবটা কি সত্যিই মিথ্যে ছিল, নাকি সময়টাই আমাদের বিরুদ্ধে ছিল? দাদা, আমি জানি না প্রেম কি, কিন্তু অর্ণবকে ভুলতে না পারাটাই হয়তো আমার প্রেম।
তো এই ছিল আজকের মনের কথার একটি অধ্যায়। স্নেহার গল্প আমাদের শিখিয়ে গেল, সব অনুভূতি বলা যায় না, কিন্তু কোনো অনুভূতি অমূল্য নয়। আপনাদের জীবনে যদি এমন কোনো ঘটনা থেকে থাকে, কোনো না বলা অনুভূতি, ফেলে আসা প্রেম, ভুলতে না পারা স্মৃতি, যা মনকে এখনও কোথাও না কোথাও ছুঁয়ে যায়, তাহলে অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। নিচে দেওয়া ইমেল আইডিতে আপনাদের চিঠি পাঠাবেন। আপনার পরিচয় গোপন রেখে বা ইচ্ছে হলে নাম প্রকাশ করেও আপনাদের মনের কথা পৌঁছে দেব সবার কাছে। এই ছিল আজকের মনের কথার প্রথম ভিডিও। আশা করি আপনাদের ভালো লেগেছে। ভালো লেগে থাকলে Like, Share এবং কমেন্ট করে জানাবেন। আর এমন আরও অনুভূতির গল্প, আপনাদের মতো মানুষের না বলা কথাগুলো শুনতে চাইলে চ্যানেলটি Subscribe করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন। দেখা হবে পরের ভিডিওতে একদম নতুন একটি গল্প, একটি নতুন মনের কথা নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, নিজের যত্ন নিন। ধন্যবাদ।